আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গাদিরে খুম এর একটা খুতবা আছে, অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের পরে মক্কা থেকে মদিনায় যাওয়ার পথে মাঝখানে একটি জায়গায় তিনি একটি খুতবা দিয়েছিলেন এবং যেখানে খুতবা দেন সেখানে একটি পুকুর বা জলাশয় ছিল, এই জন্য এই খুতবাটাকে বলা হয় গাদিরে খুম। এই খুতবাটা শিয়ারা অতিরঞ্জিত করে অনেকভাবে প্রচার প্রসার করেছে এবং তারা সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিস থেকেও তারা দলিল দিয়েছে এবং এটা প্রমাণ করেছে যে গাদিরে খুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ জীবনে খুতবা ছিল এবং এই খুতবায় তিনি স্পষ্টভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে মনোনীত করে গিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে আবু বকর, ওমর, ওসমান, খালিদ বিন ওয়ালিদ, অন্যান্য সাহাবীরা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা ষড়যন্ত্র করে আলীকে সরিয়ে দিয়ে আবু বকরকে খলিফা বানান, নাউজুবিল্লাহ। এটা হচ্ছে শিয়াদের বক্তব্য। এবং বাংলাদেশের বর্তমানে কারবালা, কারবালা বিয়োগান্ত ঘটনা, মুয়াবিয়ার দর্শন, হ্যান ত্যান এই সমস্ত বইতে এই গাদিরে খুমের কথা সবসময় নিয়ে আসবেই। তো গাদিরে খুমের খুতবাটা কী ছিল এবং সেটাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী কী বলেছেন, এটা আমরা পরবর্তী দ্বিতীয় বা তৃতীয় ভিডিওতে আলোচনা করব। তার আগে এই খুতবাটা আল্লাহ নবী কেন দিয়েছিলেন এটা আমাদের জানা দরকার। সহিহ বুখারীর 4350 নম্বর হাদিস, যে হাদিসটা আবদুল্লাহ বিন বুরায়দা তিনি বর্ণনা করেছেন তার পিতা হতে, এবং তিনি বলেন, অর্থাৎ ইবনে বুরায়দা একজন সাহাবী, যিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে বয়সে বড় ছিলেন, বর্ষিয়ান সাহাবীদের অন্যতম একজন। তিনি বলেছেন যে বাআসান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিয়ান ইলা খালিদিন লিয়াকবিদুল খুমুস। এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে পাঠালেন খালেদ বিন ওয়ালিদের কাছে, তো ওই সময় খালেদ বিন ওয়ালিদ ইয়েমেনের একটা জিহাদি বা একটা সামরিক অভিযানে ছিলেন। তো সামরিক অভিযান শেষ হওয়ার পরে সেখানকার যে খুমুস, খুমুস মানে হচ্ছে এক পঞ্চমাংশ। এখানে খুমুস বলতে আপনি যুদ্ধ করলেন, যুদ্ধ করার পরে বিজিত যারা হেরে গেল তাদের কাছ থেকে যে ধন সম্পদগুলি আপনি পাবেন, এই পাওয়া এটাকে কি করতে হবে, আপনাকে বায়তুল মালে জমা করতে হবে। তো ইয়েমেনে যেটা মানে জিহাদ হয়েছে, যুদ্ধ হয়েছে, সেখানে খালিদ বিন ওয়ালিদের নেতৃত্ব হয়েছে এবং এই ঘটনা থেকে মানে এই যুদ্ধের পরে সেখানে যে ধন সম্পদ হাতে এসেছে এগুলি নিয়ে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে জমা দেওয়ার জন্য আল্লাহ নবী আলীকে পাঠালেন যে তুমি যাও, ঠিক আছে। এখন এই ঘটনাটা যখন ঘটে তখন ইবনে বুরায়দা যিনি ঘটনাটা বর্ণনা করতেছেন তিনি বলতেছেন যে ওয়াকুনতু উবগিদু আলিয়ান, আর আমি আলীর উপরে রাগান্বিত ছিলাম, বিরক্ত ছিলাম, রাগান্বিত ছিলাম। কেন? ওয়াকাদ ইগতাসালা, কেননা আলী গোসল করেছিল।
আচ্ছা, এখন আলী গোসল করেছিল, এতে কি সমস্যা? আপনি যদি গোসল করেন তাহলে আমার রাগ হবে কেন? কারণটা কি? এটা মুসনাদে আহমদে আছে, মুসনাদে আহমদ হাদিস নাম্বার 22967, যে এইটা ঘটার আগে আরেকটা ঘটনার কথা বলা হচ্ছে সেখানে, যে আলী রাদিয়াল্লাহু আনহু একটা অভিযান চালান, সেখানে আলী ছিলেন আমির, ওই সামরিক বাহিনী আমির ছিলেন। তো তিনি সামরিক বাহিনীর প্রধান ছিলেন, ঠিক আছে। তিনি খুমুস ওই যে অভিযানে, মানে একটা অভিযান তো খালিদ বিন ওয়ালিদ করেছেন ইয়েমেনে, ওটা একটা অভিযান। আরেকটা অভিযানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কী ছিলেন? প্রধান ছিলেন, আমির ছিলেন, নেতা বা কমান্ডার ছিলেন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কী করলেন? এই যেই ধন সম্পদগুলি লব্ধ হয়েছে, হাতে এসেছে, সেগুলি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জমা দেওয়ার আগেই তিনি সেখান থেকে একটা সুন্দরী মেয়েকে কি করলেন? নিজের কাছে রাখলেন। অফিস সাবি ওয়াসিফাতুন হিয়া মিন আফদালিস সাবি ফাখম্মাসা। আর এই যে ধন সম্পদের সাথে যারা হেরে গিয়েছিল তাদের যে নারীরা যেগুলোকে হস্তগত করা হয়েছে, এই নারীদের ভিতরে একটি মেয়ে ছিল সবচেয়ে সুন্দরী, স্মার্ট, ঠিক আছে। ওয়াসিফাতুন মানে হচ্ছে সবচেয়ে সুন্দরী, স্মার্ট, একবারে মানে চোখ ধাঁধানো আর কি। ফাখম্মাসা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে গনিমতের মাল হিসেবে, খুমুস হিসেবে কি করলেন? গ্রহণ করলেন। ওয়াকাসামা, এরপর তিনি বাকিগুলো বন্টন করে দিলেন। ফাখরাজা, এরপরে আলী বের হলেন। রসুহু ইয়াকতুরু, আর তার ব্রেন মাথাতে কি হচ্ছিল? পানি টপ টপ করে পড়ছিল, ঠিক আছে। তখন ফাকুলনা, আমরা বললাম, সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া আবাল হাসান মা হাজা, হে হাসানের পিতা এটা কি? ক্বালা আলাম তারাও ইলাল ওয়াসিফা, তোমরা কি ওই মেয়েটাকে দেখতেছো না? আল্লাতি কানাত ফিস সাবি, যে মেয়েটা ওই যাদেরকে ধরে আনা হয়েছে তাদের ভিতরে এই মেয়েটাও ছিল। ফা ইন্নি কসামতু অখম্মাস্তু ফসারত ফিল খুমুস, আমি তো এই বন্টন করেছি, মানে এই যে বন্টনটা করেছি এই বন্টনের ভিতরে এই মেয়েটাকে আমি আমার অধীনে বন্টন করে নিয়েছি। অখম্মাস্তু ফসারত ফিল খুমুস, এ তো এখন আমার বায়তুল মাল থেকে প্রাপ্ত যে মানে যুদ্ধলব্ধ যেই সম্পদ সেটা অন্তর্ভুক্ত হয়ে গেছে, এটা আমি পেয়ে গেছি। সুম্মা সারাত ফি আহলি বাইতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা সারাত ফি আহলি আলিন ওয়া ওয়াকাতু বিহা। এখন যেহেতু এটা যুদ্ধলব্ধ এবং আমি আমির ছিলাম, কমান্ডার ছিলাম, আমি নিয়ে এসেছি, আসার পরে আমি কি করেছি, সব কিছু যখন আমি বন্টন করেছি, তোমাদের ভিতরে সব বন্টন করলাম, আমিও নিজে বন্টন করে নিলাম। নেওয়ার পরে এটা কি হলো? এটা আহলে বাইতের, সুম্মা সারাত ফি আহলি বাইতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে যারা বংশধর আহলে বাইত তাদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। আর আমি যেহেতু আহলে বাইত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজন অন্তর্ভুক্ত, সেহেতু এই মেয়েটা এখন আমার হয়ে গেছে। ওয়া ওয়াকাতু বিহা, আর আমি তার সাথে শারীরিক সম্পর্ক করেছি।
তাহলে এই ছিল গোসল করার ঘটনা। এখন ঠিক আছে, ভালো কথা। এখন আবদুল্লাহ বিন বুরাইদা যিনি সহিহ বুখারী 4350 নম্বর হাদিসটা বর্ণনা করছেন, তিনি কেন রাগ করলেন? তিনি রাগ করেছেন যে এই মেয়েটাকে আলী নিয়ে গেছেন এই জন্য না, শিয়ারা এটা বলে না, এই বিষয়গুলি বলে না। তিনি এই জন্য রাগ করেছেন যে আপনি ভুল করেছেন, আপনি কেন নিজে নিজেই এটাকে বন্টন করে নিজের জন্য আপনি ফিক্সড করলেন। আর এটা আলী রাদিয়াল্লাহু আনহু রাজনৈতিকভাবে এটা তো একটা ভুল ডিসিশন। এবং আমি অনেক ভিডিওতে বলেছি যে আলী রাদিয়াল্লাহু আনহু ফজিলত মর্যাদায় তো কোনো সন্দেহ নেই, তিনি 4 নম্বর খলিফা, মুয়াবিয়ার চেয়ে তার মর্যাদা অনেক বেশি, কিন্তু তার দ্বারা প্রচুর পরিমাণে রাজনৈতিক অদূরদর্শিতা প্রমাণিত হয়েছে। জঙ্গে জামাল, জঙ্গে সিফিন যত যুদ্ধ হয়েছে সবগুলি সহি রয়াতকে যদি সামনে রাখেন, সব জায়গায় আলী রাদিয়াল্লাহু আনহুর অদূরদর্শিতা প্রকাশিত হয়েছে, প্রমাণিত হয়েছে। এবং এটা সাহাবীরাও বলেছেন, তার ছেলে হাসানও বলেছেন। এবং আলী রাদিয়াল্লাহু আনহুর ভুল ডিসিশনের কারণে তার ভাই আকিল বিন আবি তালেব কোনোদিন আলীর সাথে কি দেননি, তার সাথে থাকেননি। এবং ইবনে আব্বাস এক রাগান্বিত হয়ে বিরক্ত হয়ে আলীকে জালেম পর্যন্ত বলেছেন। তো এগুলো ফজিলতকে মানে খাটো করে না, সব সাহাবীদের ভিতরে কিছু ভুল ত্রুটি হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, তাই আমরা তাদের সমালোচনা করি না। কিন্তু যারা আলীকে বাঁচানোর জন্য আবু বকর, ওমর, ওসমান, বিশেষ করে মুয়াবিয়ার উপর খুব বেশি ক্ষিপ্ত, আয়েশার প্রতি ক্ষিপ্ত, তারা এই জায়গায় আলীর কেন বদনাম করেন না? এই কাজটা যে মুয়াবিয়া করতো, নবীকে না বলে কোনো একটা মেয়েকে নিজের কাছে রেখে দিত, তাহলে কি হতো? এই কাজটা যদি ইয়াজিদ করতো, এই কাজটা যদি কি বলে অন্য কোনো সাহাবী যে করতেন, খালিদ বিন ওয়ালিদ করতেন, ওমর করতেন, ওসমান করতেন, আলী আবু বকর করতেন, তাহলে কিন্তু শিয়ারা এটাকে কেন্দ্র করে একটা তুলকালাম কাণ্ড ঘটিয়ে দিত। এবং শিয়াদের বশংবদ যারা আছে, নিম রাফেজি, অর্ধেক শিয়া অর্ধেক সুন্নি এভাবে প্রমাণ নিজেকে শো করে, এরাও এটা নিয়ে একেবারে তুলকালাম কাণ্ড ঘটাতো। যাই হোক, এরপরে আস্তে আস্তে বিষয়টা কেন্দ্র করে সাহাবীদের ভিতরে কি হয়ে যায়, একটা জনরোষ তৈরি হয় যে আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তিনি থাকতেই কেন এই কাজটা করলেন? আর বাস্তবে এটা কিন্তু অনুমতি নাই, কমান্ডার কখনোই খলিফার উপরে যাবে না। যিনি খলিফা, মুসলিম শাসক, তার কাছে সমস্ত সম্পদ জমা হবে, জমা হওয়ার পরে এই সম্পদটা তিনি বন্টন করে দিবেন। এরপরে ফাকুলতুলি খালিদিন, আবদুল্লাহ বিন বুরাইদা খালিদকে বললেন, আলা তারা ইলা হাজা, আপনি কি এই বিষয়টা দেখলেন না, এই যে আলী যে গোসল করে আসছে, এই বিষয়টা দেখেননি? এরপরে তারা সবাই ফালাম্মা কদিমনা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলাম, জাকারতু জালিকা লাহু, তখন আমরা তাকে বিষয়টি উল্লেখ করলাম। এখানে দুইটা ব্যাখ্যা আছে। একটা ব্যাখ্যা হচ্ছে আলী রাদিয়াল্লাহু আনহু মানে এই যে মেয়েটাকে নিয়েছেন সেটা অন্য কোনো একটা অভিযান থেকে নিয়েছেন, এটা একটা রয় যেটা আমি বলছি। আরেকটা হচ্ছে যে ওইখানেই যে ইয়েমেনে যে আলী গেলেন, যাওয়ার পরে যে ইয়া ছিল আপনার কি বলে খালিদ বিন ওয়ালিদের কাছে যে খুমুস বা এই যে বাইতুল মালে জমা দেওয়ার জন্য যে সম্পদটা জমা হয়েছিল, এই সম্পদ থেকেই একজন মেয়েকে আলী নিয়ে নেন ওইখানে। তো দুটাই সত্য হতে পারে, এটা নিয়ে ঝামেলা কিছু, যেটাই হোক মূলত আলী রাদিয়াল্লাহু আনহু নবীকে না বলে কি করেছেন, তিনি এই মেয়েটাকে নিয়েছেন, তার সাথে সহবাস করেছেন এবং তিনি গোসল করেছেন। তার গোসল করার পরে সবাই বিষয়টি বুঝতে পারে এবং এটাকে কেন্দ্র করে সাহাবীদের ভিতরে তার উপরে, আলীর উপরে তারা কি হয়ে যান, ক্ষিপ্ত হন, রাগান্বিত হন, বিরক্ত হন। ফালাম্মা কদিমনা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতু যালিকা লাহু, যখন আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছলাম তখন আমরা তাকে বিষয়টি বললাম। ফাকালা, তখন আল্লাহ নবী বললেন, ইয়া বুরাইদা, হে বুরাইদা, আতুবগিদু আলিয়ান, তুমি কি আলীর উপর রাগ করেছো? ফাকুলতু নাম, তখন আমি বললাম হ্যাঁ। ক্বালা লা তুবগিদহু, আল্লাহ নবী তাকে নসিহত করে বললেন যে না, তুমি তারপর রাগ করিও না। ফাইন্না লাহু ফিল খুমুসি আকসারা মিন যালিক, কেননা এই যে সে যতটুকু নিয়েছে এর চেয়ে বেশি তার জন্য রয়েছে। খুমুস যেটা যুদ্ধলব্ধ সম্পদ, এই সম্পদে সে যতটুকু পাবে তার চেয়ে সে কম নিয়েছে, মানে সে মেয়েটাকে নিয়েছে, এর চেয়ে সে আরও বেশি সম্পদ কি পাবে। তো যেহেতু আল্লাহ নবীর সামনে ঘটনাটা ঘটেছে এবং তাকে বলা হয়েছে এবং তিনি এটাকে কোনো দোষণীয় মনে করেন নাই, আমরাও করতেছি না। এবং দেখেন বুরাইদা যে তিনি রাগ করেছেন, ঠিক আছে, তিনি যে রাগ করেছেন, এই রাগ করার বিষয়টা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু দেখলেন, কিন্তু তিনি বুরাইদাকে ধমক মারেননি, কিচ্ছু বলেননি, কারণ তিনি জানেন যে রাগটা ন্যায়সঙ্গত বৈধ, এখানে আলী ভুল করেছেন। এই কারণে তিনি কি করলেন, তাকে বুঝিয়ে বললেন। এক নম্বর। দুই নম্বর পয়েন্ট, যে একজন ভুল করলে যে আরেকজন রাগারাগি করে যে বিষয়টাকে তুলকালাম কাণ্ড ঘটিয়ে পরিস্থিতি আরও খারাপ করবে, এটাও কিন্তু এখানে আল্লাহ নবী হতে দেননি, নিষেধ করে দিয়েছেন। আচ্ছা, তো এই হলো বিষয়। এরপরে এটাকে কেন্দ্র করে মানে আরও যখন অন্যান্য সাহাবীদের বক্তব্য এবং ওই সময় যারা ছিলেন তাদের ভিতরে যখন ভুল বুঝাবুঝি হচ্ছিল, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করলেন, একটা খুতবা দিলেন। ওই খুতবাটার নাম হচ্ছে গাদিরে খাম বা গাদিরে খুম। এই খুতবাটা আল্লাহ নবী কী বলেছেন, এটা আমি প্রথমে আহলে সুন্নাত ওয়াল জামাতের বুখারী মুসলিমে আছে, বিভিন্ন কিতাবে আছে, সেখানে আমি পড়ে শোনাবো। এখান থেকে শিয়ারা বেশি দলিল দেয় যে তোমাদেরই কিতাবে আছে। এরপরে পরবর্তীতে আমি শিয়াদের বই থেকে দেখাবো যে তারা কি পরিমাণ জালিয়াতি, ভণ্ডামি, বদমাশি করেছে এবং তাদের বইগুলোতে কি পরিমাণ বিচ্ছিন্ন কথাবার্তা আছে, ভিন্ন ভিন্ন কথাবার্তা আছে, এগুলি আমি দেখাবো। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।